বাংলা ভাষার উপর আক্রমণের প্রতিবাদ ছড়াচ্ছে সর্বভারতীয় স্তরে। সংসদের বাইরে প্ল্যাকার্ড হাতে বিক্ষোভ তৃণমূল সাংসদদের। এ ব্যাপারে মুখ খুলেছেন তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিন। বিরোধী সব দলই তৃণমূলের বক্তব্যে সহমত, এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে। আপনাদের জানিয়ে রাখি, ইতিমধ্যেই সংসদের বাইরে আমরা দেখেছি এই ব্যাপারে একেবারে মুখ খুলছেন প্রত্যেক যে বিরোধী দলের সদস্যরা এবং ইতিমধ্যেই সর্বভারতীয় স্তরে কিন্তু এই বাংলা ভাষার উপর যে আক্রমণ হচ্ছে সেই আক্রমণের প্রতিবাদ ছড়াচ্ছে। বাংলা ভাষার উপর আক্রমণের প্রতিবাদ ছড়াচ্ছে সর্বভারতীয় স্তরে। আপনাদের সামনে ইতিমধ্যেই যে ছবি আমরা তুলে ধরছি দেখতে পাচ্ছেন, সেই প্ল্যাকার্ডের লেখাই রয়েছে স্টপ ইনসাল্টিং বেঙ্গল, এবং সেই প্ল্যাকার্ড হাতে নিয়ে কিন্তু দাঁড়িয়ে রয়েছেন সাংসদেরা। বিরোধী সব দলই তৃণমূলের বক্তব্যে সহমত। ভিন রাজ্যে বাঙালিদের উপর যে অত্যাচার করা হচ্ছে সেই অভিযোগে ইতিমধ্যেই করা হচ্ছে তৃণমূলের তরফ থেকে। আমরা দেখেছি ইতিমধ্যেই সেই অভিযোগে সরব হয়েছে Trinamool Congress এর শীর্ষ নেতৃত্ব, পথে নেমেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর ঠিক সেই প্রতিবাদই এবার সর্বভারতীয় স্তরেও গিয়ে পৌঁছেছে। আমরা কথা বলবো এ নিয়ে। আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছে নিউজ রুম থেকে আমাদের কলকাতা টিভির পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, একেবারে বোঝাই যাচ্ছে যে বাঙালিদের উপর যে অত্যাচার করা হচ্ছে, যেই অভিযোগ আমরা দেখেছি ভিন রাজ্য থেকে উঠে আসছে, তার প্রতিবাদ কিন্তু এবার সর্বভারতীয় স্তরে উঠে আসছে।
দেখো, প্রথমেই যে হার্ড ইনফরমেশন যেটা এই মুহূর্তে ঘটছে সেটা আমরা ছবিটা দেখাচ্ছি যে সংসদে কিভাবে Trinamool Congress এর সাংসদরা প্রায় সবাই সেখানে জড়ো হয়েছেন এবং তারা স্লোগান দিচ্ছেন, তারা বাংলা ভাষার অপমানের বিরুদ্ধে স্লোগান দিচ্ছেন। সেই জিনিসটা আমরা দেখতে পাচ্ছি ছবিতে। এবং এই যে ছবিটা তৈরি হচ্ছে সংসদ ভবনের বাইরে, সেই ছবিটা সারা দেশেই একটা বার্তা নিয়ে যাচ্ছে যে বর্তমান কেন্দ্রীয় সরকার, বর্তমান হিন্দুত্ববাদী শক্তি, তারা যেভাবে বাংলা ভাষার অপমান করছেন এবং যেভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ এরাজ্যের শাসক দল, এমনকি অন্য ধর্মনিরপেক্ষ বিরোধী দলগুলো যথা বাম দলগুলো, সিপিএম এবং কংগ্রেস, জাতীয় কংগ্রেস, তারা যেভাবে এই একই ইস্যুতে সরব হয়েছে এবং তারা একই ইস্যুতে আন্দোলনেও নেমেছে, তাতে করে কিন্তু সর্বভারতীয় স্তরে একটা বার্তা চলে যাচ্ছে যে বাংলা ভাষাকে খাটো করা, বাংলা ভাষাকে অপমান করা, বাংলাকে বাংলাদেশি ভাষা বলা বা বিদেশি ভাষার তকমা দিয়ে দেওয়া, এইরকম একটা চেষ্টা হচ্ছে, যার বিরুদ্ধে বাংলাদেশে বাংলার লোকেরা আন্দোলন করছে, বাংলার লোকেরা প্রতিবাদ জানাচ্ছে। পশ্চিমবঙ্গে এটা নিয়ে একটা খুব চাঞ্চল্য এবং বিতর্ক তৈরি হয়েছে। এইরকম একটা বার্তা সর্বভারতীয় স্তরে যাচ্ছে। আমরা ইতিমধ্যেই দেখেছি যে তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী ডিএমকে নেতা এম কে স্ট্যালিন তিনি বলেছেন যে যে ভাষায় জাতীয় সঙ্গীত লেখা হয়েছিল সেই ভাষাকে অপমান করছে বিজেপি, এবং এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কারণে যে তামিলনাড়ুতেই ভাষার সপক্ষে, তাদের ভাষার সপক্ষে, তামিলের সপক্ষে এবং হিন্দি চাপিয়ে দেওয়ার বিরুদ্ধে দীর্ঘদিনের আন্দোলনের ঐতিহ্য রয়েছে এবং এখনও ত্রিভাষা সূত্র ধরে যে হিন্দি বাধ্যতামূলকভাবে চাপিয়ে দেওয়ার চেষ্টা কেন্দ্র করছে এবং যাকে প্রতিরোধ করছে তামিলনাড়ু, প্রতিরোধ করছে বাংলাও, সেক্ষেত্রে দাঁড়িয়ে তামিলনাড়ুর এই ইস্যুতে বাংলার পাশে দাঁড়ানোটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার। আমরা জানি যে বাংলাও যেমন একটা ধ্রুপদী ভাষা, ঐতিহ্যপূর্ণ ভাষা, চর্যাপদ থেকে এই ভাষার উৎপত্তি, তেমনি তামিলও খুবই প্রাচীন ভাষা, খুবই প্রাচীন ভাষা। হয়তো ভারতে পূর্ণ বিকশিত ভাষাগুলোর মধ্যে সবথেকে প্রাচীন ভাষা এই তামিল ভাষা। সুতরাং সেই দিক থেকে এই দুই প্রাচীন ভাষার একে অপরের হাত ধরা, পাশে দাঁড়ানো, এটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার। কিন্তু এর সঙ্গে আরও একটু বড় আকারে যদি ছবিটা দেখা হয় তাহলে দেখা যাবে যে ভারতের বিভিন্ন প্রান্তে কিন্তু এই ভাষার ব্যাপারটা ইদানিং হঠাৎ গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। আমরা যদি খুব কাছের একটা ঘটনা মনে করার চেষ্টা করি যে মহারাষ্ট্রে বিজেপি সরকার, বিজেপির জোট সরকার, তারা প্রাথমিক স্তরে বাধ্যতামূলকভাবে হিন্দি চাপানোর যখন চেষ্টা করে, বিপুল আন্দোলন তৈরি হয় তার বিরুদ্ধে। উদ্ধব ঠাকরে, রাজ ঠাকরে, বিচ্ছিন্ন হয়ে যাওয়া দুই ভাই, তারা একত্রে দাঁড়ান আবার এই হিন্দি চাপিয়ে দেওয়ার সিদ্ধান্তের বিরুদ্ধে। এমনকি সর্বভারতীয় দল কংগ্রেস, তারাও মহারাষ্ট্রের প্রতিবাদ করে এনসিপি, শরদ পাওয়ারের এনসিপি। এবং যেটা খুবই আশ্চর্যের ব্যাপার যে বিধানসভায় বিপুল গরিষ্ঠতা থাকা সত্ত্বেও দেবেন্দ্র ফডনবিশকে তড়িঘড়ি সেই সিদ্ধান্ত থেকে পিছু হটতে হয়, পুরো পিছু হটতে হয়, বন্ধ করে দিতে হয় সিদ্ধান্ত। এই জিনিস আমরা মারাঠায় দেখেছি। সম্প্রতি আবার দেখেছি কর্ণাটকে তাদের ভাষা নিয়ে একজন সিনেমার সঙ্গে যুক্ত ব্যক্তির কিছু বক্তব্যকে কেন্দ্র করে বেশ উত্তেজনা ছড়ায় এবং কর্ণাটকের যে ভাষা, যে ভাষায় তার বেশিরভাগ মানুষ কথা বলেন, তাদের ভাষা সংক্রান্ত তাদের যে গর্ববোধ, সেই গর্ববোধটা নিয়ে চর্চা শুরু হতে থাকে, চর্চা হতে থাকে। অর্থাৎ হিন্দি ছাড়া বিভিন্ন যে ভাষাগুলো রয়েছে, যেরকম 22টা ভাষাকে সংবিধান স্বীকার করে নিয়েছে, এই প্রত্যেকটাই হচ্ছে সরকারি ভাষা, সেই ভাষাগুলোকে খাটো করার একটা সর্বভারতীয় প্রয়াস বিভিন্ন দিকে নজরে পড়ছে। তারই একটা অংশ বাংলাকেও খাটো করার প্রয়াস। এইটা বুঝতে হবে যে বাংলা কোনো একটা একক ল্যাঙ্গুয়েজ নয়। কোচবিহারে একরকম বাংলা বলা হয়, ঝাড়গ্রামে একরকম বাংলা বলা হয়, কলকাতায় হুগলি নদীর দুপারে আরেক রকম বাংলা বলা হয়, সুতরাং বাংলা কোনো একটা ভাষা নয়। আচ্ছা, হিন্দি কি যেমনটা হরিয়ানায় বলা হয় তেমনটাই কি পাটনায় বলা হয়, বা পাটনার পাশের যে সমস্ত গ্রামগুলো আছে সেখানে বলা হয়? এক বিহারে বা এক উত্তরপ্রদেশে পূর্ব দিকে যেমনভাবে ভাষাটা বলা হয়, পশ্চিম দিকেও কি তেমনভাবে বাংলাটা ভাষাটা বলা হয়? হিন্দি ভাষা কোথাও বেশি উর্দু মিশ্রিত, কোথাও কম উর্দু মিশ্রিত, কোথাও ভোজপুরি, কোথাও অন্য কিছু, নানান রকম সংলাপ মিলে একটা সামগ্রিক ছড়িয়ে থাকা হিন্দি ভাষা, তার মধ্যে একটা কেন্দ্রীয় ধরন যেটাকে আমরা বলি হিন্দি ভাষা। সব ভাষার ক্ষেত্রেই তো তাই সত্য। অনেক সময় ভাষাবিদরা বলেন প্রত্যেক 50 কিলোমিটার অন্তর ভাষার রূপ কিছুটা বদলে যায়। তাই বলে কি ভাষাটা সেই একটা মূল ভাষা থাকে না? বাংলাকে এভাবে ছোট করে দেবার যে লক্ষ্য, তার সঙ্গে কিন্তু একটা সর্বভারতীয় ডিজাইন মিলে যাচ্ছে, যেটার বিরুদ্ধে তামিল কথা বলছে, মারাঠিরা কথা বলছে, কন্নড় কথা বলছে, সবাই কথা বলছে। এখন বাংলার এই আন্দোলনটা যদি সারা দেশে, এই যে 22টা ভাষা, আরও কত কয়েক শত ভাষা, তাদের